Hello guys, good morning, welcome back to my channel গ্রামের মেয়ে rina। তো তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরা অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে সকাল সকাল ভিডিওটা মুই স্টার্ট করলু। আজকে কি কর্ম না কর্ম, কোন জায়গায় যাবো না যাবো, পুরাটাই পুরাটাই তোমারগুলোর সাথে শেয়ার করবো। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। সকাল সকাল আমি ভিডিওটা স্টার্ট করে দিলুম। আর সবাইগুলা খাওয়া দাওয়া করিয়ে রেডি হয়ে গেছে। তো এক জায়গায় যাওয়ার কথা, তো এ বেশি সবাইগুলা দেখো বাড়ি থেকে বের হয়ে টোটো বসে আছি, যেহেতু অনেক লোক তার জন্য দুইটা টোটো নেওয়া হচ্ছে। আর এ বেশি গরম, মানে খুবই গরম, আর রোদের তো তেজ জানেন কতটা রোদের তেজ, আর গরম তো প্রচণ্ড গরম, থাকা যায় না মনে করো। আর বৃষ্টির দেখা মনে করো নাই, অনেক দিন থেকে বৃষ্টির দেখা নাই, সবাই বৃষ্টির জন্য অপেক্ষা করে লাগছে, কিন্তু বৃষ্টির কোনো দেখাই নাই। তো বন্ধুরা, আমরা কোর্টে বের হচ্ছি সবাইগুলো একসাথে। তো চলো কন্টিনিউ দেখো, অবশ্যই দেখি পাবেন কোর্টে যাবো না যাবো। চলো সাথে থাকো, অবশ্যই দেখি পাবেন। তো এই সবাইগুলো একসাথে হচ্ছে, মজাটাই আলাদা।
আসিয়ে দেখো মামি চলে যাচ্ছে, দেখা গেল করে মামি। মুইনি তোমার মুইনি তোমার জায়গা জামাক দেখে গেল, মুই যাই টাকা আছে।
আর এই পাশে রাস্তা যাওয়ার পথে একটা আত্মীয়র বাড়ি ছিল, সেই আত্মীয়র বাড়ি ঢুকছি। আর আত্মীয়র বাড়ির সাথেই কিছু অনুষ্ঠান ছিল, মানে সাথেই অনুষ্ঠান, মানে বাড়ির পাশেতেই। তো বন্ধুরা চলো তোমরা অনুষ্ঠানটা অবশ্যই দেখিয়ে পাবেন কি অনুষ্ঠান। দেখো এ পাশে চলে এসলাম আমরা হচ্ছে আজকে মেলা বাড়ি। তো এই পাশে মেলা, অনেক বড় মেলা চালু হয়েছে। তো সেটা হচ্ছে ঠাকুরটা হচ্ছে মাসান, মাসান ঠাকুর। তো মাসান বাবারই পূজা হওয়া লাগছে। তো বৈশাখ মাস জানেন যেহেতু, ওই বৈশাখ মাসে এই পূজাটা হয়, পূজা বা মেলা হয়। তো সবাইগুলো একসাথে চলে আসছি মেলার। আর এটা হচ্ছে পিছনটা, তো সামনে দিলেও যাই নাই যেহেতু টোটো নিয়ে আসছি। চলো তোমারগুলোর সাথে সামনটাও শেয়ার করি। আর সামনটা আসিয়ে দেখি দেখো কি অবস্থা, ভিড় না ভিড়, প্রচণ্ড ভিড়, মানে ঠাকুর দেখাই যায় না দূর থেকে। তো চলো তোমারগুলো তুমি শেয়ার করি। দেখ সামন থেকে দেখো ঠাকুরটা, সবাইগুলা দেখো, কাউ যদি চিনি থাকেন অবশ্যই জানাবেন ঠাকুরটা। চলো তোমারগুলা মুই দেখাই। আর অনেক মানে অনেকটাই ভিড় হয়ে গেছে, যেরকম রোদের তেজ সেরকম মানুষের ভিড়, সেই জমজমাট হয়ে গেছে মেলাটা। আর দেখো মানে সবাইগুলা পূজা দিবা লাগছে ঠাকুরটা। বৈশাখ মাসে মানে এই মাসান বাবার পূজা হচ্ছে দই চিরা পূজা, সবাই দই চিরা মানত করে। আরও অনেক যার যার যেটা মানত সবাই, এই ঠাকুর নাকি অনেক জাগ্রত ঠাকুর, মা যেটা মানত করে ওটাই হয়। তো সবাইগুলা মানত করছে, হয়তো কারো হয়তো সফল হয়েছে, কারো হবে। তো বন্ধুরা চলো তোমরা দেখো মেলা বাড়িটা, আমরাও ঘুরি কিছুটা, তোমরাও দেখতে থাকো। মেলা বাড়িতে কি আছে না আছে সবগুলোই দেখে নেবেন। চলো। আর মেলা বাড়ি অনেক মানে অনেকই লোক আর অনেক দূর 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 থেকে লোক চলে আসে এই মেলাটা দেখার জন্যে, যেহেতু অনেক বড় মেলা। আর এই বিষয়ে আমরা চলে এসলাম কিছু কেনাকাটা করি। কেনাকাটা বলতে যে মাসি নেবে চিরুনি, তো চিরুনি নেওয়া আমার চিরুনি নিলাম, নেওয়ার পরে এ বিষয়ে আরও কিছু কেনাকাটা আছে, যেহেতু অনেক লোক আসছে আর ঘোরাঘুরির কিন্তু অসুবিধা হয়ে যায়, আর কায় কোন পাশে হারায় তার কোনো নাই ঠিক। তো সবাই আলা মানে আলাদা আলাদা ঘুরি লাগছে, তো দেখায় অবশ্যই হবে, যেহেতু মোবাইল আছে কোনো অসুবিধা হবে না। তো আমরা এ পাশে চলে এসলাম, মানে বেশি কিছু কেনাকাটা আমার করে হয় নাই, কারণ আত্মীয়র বাড়ি থেকে আসা যেহেতু অত প্ল্যান ট্যান নাই যে মেলার আসা। তো দেখো ছোটো ছোটো সার্কাসগুলো চলে এসেছে, বড় বড় নাকের দোলাও আসছে, সব কিছুই চলে এসেছে মেলাটা। কিন্তু এখনও মানে এলাও দোকান চলে আসি দিচ্ছে, নতুন নতুন দোকান আসি দিচ্ছে। তো রেডি করে লাগছে দোকানগুলা, কিন্তু পুরা সব দোকানে রেডি হয় নাই, কিছু কিছু দোকান এলাও আসি দিচ্ছে। আর এই পাশে দেখো আমরা লটারি কাটিয়ে নিছি, তো দেখি লটারিটা ফান্দে কি ফান্দে না। তিনটা লটারি কাটা হয়ে গেছে, দেখি এই লটারিটা ফান্দে কি ফান্দে না, তার অপেক্ষায়। এই জায়গা দেখো এই দোকানটা থেকে আমরা লটারির টিকিটটা কাটলাম, এই যে তিন তিনটা টিকিট দেখো, না হাতে চিরুনিটা মানে এটা মাসি চিরুনিটা নিছে। তো তিনটা টিকিট কাটছি, তো তাহলে চলো দেখি টিকিট কি ফান্দে ফান্দে কি না। আর এই পাশে দেখো ড্যান্স কত সুন্দর, মেলা বাড়িতে এই আকর্ষণ জিনিসটাই বেশি। বড় লটারি আসলে এই যে দেখেন ড্যান্স, এই জায়গাতে অনেকটাই ভিড় হয়, দিনের বেলা কম হলেও রাতের বেলা অনেকটাই ভিড় হয়। তো এই বিষয়ে আমরা ঘোরাঘুরি করে লাগছি, সব কিছুই পাওয়া যায় এই মেলাত। তো কাউ যদি এই মেলাটা চিনি থাকেন অবশ্যই জানাবেন, অবশ্যই কেউ কাউ মানে আর কাউ যদি নাই আসেন তো অবশ্যই আসে যাবেন। আর এই পাশে দেখো টিকিটের ইয়ে কিন্তু উঠে গেছে, কিন্তু আমরা আর পাই নাই টিকিটটা, কারণ হচ্ছে যেটা পাওয়ার তাই পাইয়া গেছে। আমার তিনটা টিকিট ফাও ফাও কাটা হয়ে গেল। তো চলো এ পাশে উঁচু জায়গাটা দেখিতে পাচ্ছেন, এটা হচ্ছে গড়। চলো তোমাকগুলাকে আমি গড়টা শেয়ার করে দাও। আর এ পাশে দেখো মানে যে কোনো ছোটো মোটো অনুষ্ঠান হলে এই জায়গাটা অনেকটাই ভিড় হয়ে যায়, তো অনেকটাই মধ্যে অনেকটাই ভিড় হয়ে যায়, যেহেতু অনেক গড় গড় এটা সবাই আসে। তো আমারও তো আসা হয় না, এই মেলাতে আসলে হয়, তাহলে নাই। তো আমরা আজকে মেলাতে চলে এসেছি। দেখো উপর থেকে কিন্তু মেলাটা অনেকটাই ভালো লাগে, অনেকটাই ভালো দেখা যায়। দেখো দোকানপাট সব কিছুই দেখা যায়। আর এ পাশে গড়টা তো আছে, দোকান টোকান সব আছে, যে কোনো সব কিছুই পাওয়া যায়, ব্যাগ ট্যাগ শশা যেটা খাবেন সব, ফুচকা টুচকা সব কিছু আছে এই জায়গায়। অনেকটাই ভিড়, আর মানে গরমের মধ্যে মেলাটা ঘুরলে না এই জায়গাটা এসে রেস্ট করা যায়, যেহেতু গাছ আছে না অনেক সময়। আর আমরা এই পাশে মেলা ঘোরার পরে বাড়ি চলে এসে দিচ্ছি। বন্ধুরা আসার সময় কিন্তু অনেক কষ্ট করে আসছি, আর যাবার সময় তো আরও বেশি কষ্ট, কারণ লোক সংখ্যা আরও বাড়ি গেলে।
দেখো আমরা মেলাবাড়ি থেকে আসিয়া অনেকটাই পরিশ্রম হয়েছে, গরম আর রোদের জন্যে অনেকটাই মানে অনেকটাই ক্লান্ত, তো রেস্ট টেস্ট করলাম।
করার পরে আর শরীরটা খারাপ, সর্দি জ্বর ধরছে, আর রাস্তার যে ধুলে ধুলে খাইয়ে আরো বেশি সর্দি জ্বর সর্দি জ্বর ধরছে। তো এলা সন্ধ্যা সাতটাকে সাড়ে সাতটা বাজে। তো বন্ধুরা তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা গুড নাইট, সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।